আমি ডক্টর AQM Mahbubullah Jashori আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রবের শান্তির রাজ্যে সকল উলামায়ে আজাজিল এবং দুর্নীতিবাজ পলিটিশিয়ানদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। যে সমস্ত লোকেরা আরব ইতিহাসের বিশেষ কোনো ব্যক্তির হাদিস এবং তার বানানো খলিফাদেরকে মানবে তারা কোরআন বিরোধী লোক। রবের রাসূল যিনি চলমান একটি হাদিস মানেন, 39 নম্বর সূরা জুমারে 23 নম্বর আয়াত মতে সেটি হচ্ছে আহসান আল হাদিস। আল্লাহু নাযালা আহসান আল হাদিসি কিতাবান, আল্লাহ তাআলাই তো সর্বোত্তম হাদিসের একটি লিখিত কিতাব নাজিল করেছেন। রবের চলমান রাসূল কখনো আহসান আল হাদিসের বিপরীত অন্য কোনো লাহওয়াল হাদিসের দ্বারা উপদেশ দিতে পারেন না। 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে ফাযাক্কির বিল কোরআন, তুমি কোরআনের সাথেই উপদেশ দিবে। এখন মানুষেরা যারা লাহওয়াল হাদিস তৈরি করে নিয়েছে তারা সবাই যাতনাতে যাবে, এর প্রতিশ্রুতি রয়েছে 31 নম্বর সূরা লোকমানের 6 এবং 7 আয়াত দুটিতে। তো যারা সিয়ায় সিত্তা এবং কুতুবে আরবা মেনে চলেন তাদেরকে এই আয়াত দুটি পড়ে নিতে হবে। রবের চলমান রাসূল 10 জন মানুষকে জান্নাতের সুসংবাদ দিতে পারেন না, কারণ তিনি নিজেই বলেন ওমা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম, আর আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথেই বা কেমন ব্যবহার করা হবে। 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াত তার প্রমাণ। রবের চলমান রাসূল গায়েব জানেন না, না অতীতের কোনো রাসূল জেনেছেন, না আজকের চলমান রাসূল জানবেন। 6 নম্বর সূরা আল আনামের 50 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি চলমান রাসূল বলছেন ওয়ালা আলামুল গায়ব, আমি গায়েব জানি না। বড় বড় জালিমরাই, অপরাধীরাই আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে এবং বলে যে তাদের কাছে যে সিয়ায় সিত্তা এবং কুতুবে আরবা রয়েছে সেগুলিও ইসলামের গ্রন্থ। তো 2 নম্বর সূরা আল বাকারার 79 নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন তাদের সকলকে ধ্বংস করে দেওয়া হবে। ফাওয়াইলুন শব্দটি ব্যবহার করা হয়েছে, ওয়াইলুন মানে ধ্বংস করে দেওয়া হবে, যারা নিজেদের হাতে গ্রন্থ রচনা করে এবং বলে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে।
সবচেয়ে বড় জালেম তাদেরকেই বলা হয়েছে 6 নম্বর সূরা আল আনআমের 93 নম্বর আয়াত মতে, যে ব্যক্তি আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপিয়ে যায় আর বলে ওহিয়া ইলাইয়া, আমার উপরে ওহী করা হয়, হোক সেটি আরবের ইতিহাসের কোনো বিশেষ ব্যক্তি অথবা ভারতের গুলাম আহমদ কাদিয়ানী। আল্লাহ ব্যতীত অন্যকে সালিশ মানা যাবে না। এ ব্যাপারে 6 নম্বর সূরা আল আনআমের 114 নম্বর আয়াতে বলা হচ্ছে, আফাগায়র আল্লাহি আবতাগি হাকামান, আল্লাহ ছাড়া আর কাউকে আমি হাকিম তথা ব্যবস্থাপক হিসেবে খুঁজব নাকি? তো হুকুমকর্তা হলেন একমাত্র আল্লাহ। আরবের কোনো ব্যক্তির কোনো হুকুম যদি কেউ মানে তাহলে সে হবে মুশরিক, আর মুশরিক যারা তাদের জন্য জান্নাত হারাম করে দেওয়া হয়েছে। এর জন্য আমরা 4 নম্বর সূরা আন-নিসার 116 নম্বর আয়াত এবং 5 নম্বর সূরা আল মায়েদার আমরা 72 নম্বর আয়াত দেখে নিতে পারি। রবের শান্তির রাজ্যে কল্যাণময় কিতাব হচ্ছে একটি, 6 নম্বর সূরা আল আনামের 115 নম্বর আয়াত মতে, ওয়াতাম্মাত কালিমাতু রব্বিকা সিদকান ওয়া আদলা, তাই তো সত্য ও ন্যায়ের দিক থেকে তোমার রবের কালিমাই তো পরিপূর্ণ। তো আরব ইতিহাসের কোনো ব্যক্তির কোনো হাদিস মানা যাবে না। গুলাম আহমদ কাদিয়ানিরও রুহানি খাজাইন আপনি আমি মানতে পারবো না, হোক সেটি 25টি খণ্ডের। 7 নম্বর সূরা আল আরাফে 3 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রব্বিকুম, তোমাদের রবের নিকট থেকে তোমাদের কাছে যা নাজিল হয়েছে তোমরা সবাই তাই অনুসরণ করো। কিন্তু যারা হাদিস মানে, ফিকা মানে, উসুল মানে, বালাগাত মানে, ইজমা কিয়াস মানে, তাফসির মানে, শানে নুজুল মানে, এরা সবাই কোরআন পাল্টায় দিতে চায়। 10 নম্বর সূরা ইউনুসের 15 নম্বর আয়াতে বলা হচ্ছে, ক্বালাল্লাযীনা লা ইয়ারজুনা লিকানা ইতি বিকুরআনিন গায়রি হাযা আও বাদদিলহু। যখন আপনি কোরআন শোনাবেন তখন এই মুসলমান শিয়া সুন্নি সালাফিরা আপনাকে বলবে এই কোরআন বাদে আরেকখানা নিয়ে এসো, নইলে এটাকে রদবদল করে দাও। অনুসরণের গ্রন্থ মনে রাখবেন মানব রচিত কোনো গ্রন্থ নয়। 10 নম্বর সূরা ইউনুসের 109 নম্বর আয়াত তার প্রমাণ। ওয়াত্তাবি মা ইউহা ইলাইকা, তুমি তাই মেনে চলো তোমার কাছে যে ওহী এসেছে। তো উপদেশ গ্রহণ কারা করে? শুধু বিবেক শক্তি সম্পন্ন যারা, তাদেরকে, যাদেরকে উলুল আলবাব বলা হয়েছে 13 নম্বর সূরা রদ এর 19 নম্বর আয়াতে, ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, যারা উলুল আলবাব তারাই উপদেশ গ্রহণ করে, যারা নিজেদের বুদ্ধি বিবেচনা খাটিয়ে কাজ করে। তো আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন মহাকল্যাণ, 114টি সূরার 6348টি আয়াতের গ্রন্থ। 16 নম্বর সূরা নাহালে 30 নম্বর আয়াত মতে সেখানে বলা হচ্ছে ক্বালু খায়রা, আল্লাহ কি করেছেন? আল্লাহ নাজিল করেছেন মহাকল্যাণ। তো ঈমান আনার গ্রন্থটির নাম এবং বয়স যদি আমরা দেখি, 4 নম্বর সূরা নিসার এবং 46 নম্বর সূরা, 4 নম্বর সূরা নিসার 136 নম্বর আয়াত আর 46 নম্বর সূরা আল আহকাফের 4 নম্বর আয়াত আমরা পড়ে নিতে পারি। এই গ্রন্থের পূর্বে কোনো গ্রন্থ পৃথিবীতে ছিল না। যদি কেউ বলে ছিল, তাহলে তাদের সকলের কাছে চ্যালেঞ্জ করা হচ্ছে। আজ আমিও 2023 সালে চ্যালেঞ্জ করছি, ইতুনি বি কিতাবি মিন ক্বাবলি হাযা, এই কিতাব যেটি লিখিত এর সাথে কিংবা পূর্বে লিখিত কোনো কিতাব তোমাদের কাছে থাকলে আমার কাছে নিয়ে এসো। ইনশাআল্লাহ কোনো ব্যক্তি এনে দেখাতে পারবে না। আর এই চ্যালেঞ্জ আমি অতীতেও দিয়ে এসেছি। এথেন্সে থাকাকালীনও কুমিল্লার বিশেষ একটি লোক বলেছিল 20 বছরে আমি দেখাবো, আজ 25 বছর হয়ে গেছে। আল্লাহ আমাদের সবাইকে Quran মেনে জীবন কাটানোর তৌফিক দান করুন।